না, আল্লাহ দূর করে দাও। ওগো মালিক, তার মাও নাই বাবাও নাই।
তার মাও নাই বাপও নাই শরীর।
ওগো আল্লাহ, শরীফুল ইসলাম ভাই, যার মা নাই যার বাবা নাই, অন্ধকার কবরে চলে গেছে, নিজেও প্রবাসী হয়ে গেছে। আল্লাহ মায়ের চেহারা দেখতে পারে না, বাবার চেহারা দেখতে পারে না। ওগো আল্লাহ, মাকে না জানি কত বড় দেখতে মন চায়, বা বাবাকে দেখতে মন চায়। ওগো আল্লাহ, মায়ের কবরের আযাব তুমি মাফ করে দাও, বাবার কবরের আযাব তুমি মাফ করে দাও, কবরগুলোকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও, ছেলে সন্তানগুলোকে মানুষের মতো মানুষ করার তৌফিক দান করে দাও, আমলের নিয়তে আল্লাহ তাআলা বরকত দান করো। আমার ভাইয়েরা, আরেকজন মানুষ পঞ্চাশ হাজার টাকা। এখানে বিশেষ অতিথির মধ্যে অনেক মানুষ, দামি দামি মানুষ আছে, মুসলিম উদ্দিন মাসুম বিল্লাহ চেয়ারম্যান বারারিয়া ইউনিয়ন পরিষদ, তারপরে অনেক প্রবাসী আছে, চীন প্রবাসী আছে, তারপরে বিশিষ্ট ব্যবসায়ীরা আছে, অনেক ধনিত্ববান মানুষ আছে। কে পারবেন গো পঞ্চাশ হাজার টাকা? এই মসজিদ মাদ্রাসার সাবেক সভাপতি মরহুম হোসেন উদ্দিন মেম্বারের নাতনি ডাক্তার আইরিন সুলতানা আখি, তার নানার নামে তিরিশ হাজার টাকা। আগেই তিরিশ হাজার দিলেন কে? পঞ্চাশ হাজার আগে দিবেন তারপরে।
যা পারছে তাই দিছে।
যাই হোক, আমার ভাইয়েরা, পঞ্চাশ হাজার কিন্তু দেওয়া হয় নাই। আবার এই যে এরকম ভাবে কি করেছেন, সাবেক সভাপতির নাতনি আইরিন সুলতানা আখি তার নানার নামে তিরিশ হাজার টাকা দান করছেন। সকলে বলে মারহাবা। ওগো মালিক, ডাক্তার আইরিন সুলতানা আখি, আল্লাহ মুখিলা মানুষ, মেয়ে মানুষ, কত মোহাব্বত করতো নানারে, কত মোহাব্বত করে ভালোবাসার মানুষে। আজ নানা নাই, নানাকে নানা বলে ডাকতে পারে না, কত বড় দুঃখ নিয়া নানার জন্য তিরিশ হাজার টাকায় দান করে দিল। ওগো আল্লাহ, আমল নিয়তে পরহেজগার বানায় দাও, মা ফাতেমার মতো বানায় দাও, মা আয়েশার মতো বানায় দাও, আরো জেহেন জাকাত বৃদ্ধি করে দাও, কামাই রুজির ভিতরে বরকত দান করে দাও, সন্তান সন্ততিকে আল্লাহ মানুষের মতো মানুষ করার তৌফিক দান করো। আমার ভাইয়েরা কে আছেন পঞ্চাশ হাজার টাকা দান করবেন? একটু দাঁড়িয়ে যান। সভাপতি সেক্রেটারি কই? একটু পঞ্চাশ হাজার টাকা দান করবেন কে? আমার ভাইয়েরা বিশেষ অতিথিরা যারা আছেন অবশ্যই পঞ্চাশ হাজার টাকা দেওয়ার মতো অনেক মানুষ আছে, একটু তশকিল করেন সবাই। কে আছেন পঞ্চাশ হাজার টাকা? একজন পঞ্চাশ হাজার টাকা দিয়েছে, আর একজন পঞ্চাশ হাজার টাকা কে দিবেন? একটু দ্রুত রাজি হয়ে যাও। মায়ের জন্য পঁচিশ হাজার, বাবার জন্য পঁচিশ হাজার। মা চলে গেছে, বাবা চলে গেছে, চলে যাক বা না যাক, জীবিত থাকা অবস্থায় মা বাবার জন্য এরকম ভাবে বিছনায় পড়ে না থাকে, মা বাবা যদি সর্ব সুস্থ থাকে, এরকম ভাবে বালা মুসিবত দূর হয়ে যায়, যাতে করে এরকম ভাবে এই জন্য পঞ্চাশ হাজার টাকা কে আছেন দান করবেন মসজিদের জন্য? আমার ভাইয়েরা, দান করলে এই দান বিফলে যায় না। কত মানুষ আছে টাকা পয়সা দিয়ে এরকম ভাবে কত টাকা পয়সা নষ্ট করে। আমার ভাইয়েরা, পঞ্চাশ হাজার টাকা দিলে এরকম কোনো ক্ষতি হবে না।